ফেরেশতারা বলবে, আল্লাহ এখানের মধ্যে তো জিকির অনেকে করতেছে, অনেকে বসে আছে, অনেকে হাসাহাসি করতেছে, অনেকে খোঁচাখুচি করতেছে, আবার অনেক আল্লাহর বান্দা ফেসবুক ব্যবহার করতেছে।
ফেরেশতারা বলবে, আল্লাহ এখানের মধ্যে জিকির অনেকে করতেছে, অনেকে বসে আছে, অনেকে হাসাহাসি করতেছে, অনেকে খোঁচাখুচি করতেছে, আবার অনেক আল্লাহর বান্দা ফেসবুক ব্যবহার করতেছে।
আল্লাহ এখন আপনি সবাইকে মাফ করে দিবেন?
আল্লাহ আপনি সবাইকে মাফ করে দিবেন।
আল্লাহ বলে, তারা যা করুক আর না করুক, যেহেতু জিকিরের মজলিসের মধ্যে তারা বসেছে, আমি আল্লাহ সবার সাথে তাদেরকেও ক্ষমা করে দিলাম।
আল্লাহ বলে, তারা যা করুক না করুক, যেহেতু জিকিরের মজলিসের মধ্যে তারা বসেছে, আমি আল্লাহ সবার সাথে তাদেরকেও
জোরে বলুন না সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা রয়েছে, ওই ফেরেশতাদের কাজ হচ্ছে তারা সর্বদা সদা জমিনের মধ্যে তারা তালাশ করতে থাকে, কোন বান্দা আল্লাহর জিকির করেন, কোন বান্দা কোন জায়গার মধ্যে আল্লাহ স্মরণ করে।
তিনি বলেন, আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের একজন ফেরেশতা রয়েছে, ওই ফেরেশতাদের কাজ হচ্ছে তারা সর্বদা সদা জমিনের মধ্যে তারা তালাশ করতে থাকে, কোন বান্দা আল্লাহর জিকির করে, কোন বান্দা কোন জায়গার মধ্যে আল্লাহ স্মরণ করে।
অতঃপর যখন ওই সমস্ত ফেরেশতারা এরকম ঘুরতে ঘুরতে জমিনের মধ্যে যখন আল্লাহর জিকিরকারী কোনো বান্দাকে পেয়ে যায়, আল্লাহর স্মরণকারী কোনো বান্দাকে পেয়ে যায়, তখন তারা ওই সমস্ত কর্তব্যে আরো যে সমস্ত ফেরেশতারা রয়েছে ওই সমস্ত ফেরেশতাদেরকে আহ্বান করে, ওই সমস্ত ফেরেশতাদেরকে এলান করে দেয়, ওই সমস্ত ফেরেশতাদেরকে ডেকে দেয়, অমুক জায়গার মধ্যে আল্লাহর বান্দা আল্লাহর জিকিরের মধ্যে মশগুল রয়েছে, ও ফেরেশতারা তোমরা সবাই এখানে এসে উপস্থিত হয়ে যাও।
অতঃপর যখন ওই সমস্ত ফেরেশতারা এরকম জমিনের মধ্যে যখন আল্লাহর জিকির বান্দাকে পেয়ে যায়, আল্লাহর স্মরণকারী কোনো বান্দাকে পেয়ে যায়, তখন তারা ওই সমস্ত কর্তব্যে আরো যে সমস্ত ফেরেশতারা রয়েছে ওই সমস্ত ফেরেশতাদেরকে আহ্বান করে, ওই সমস্ত ফেরেশতাদেরকে এলান করে দেয়, ওই সমস্ত ফেরেশতাদেরকে ডেকে দেয়, অমুক জায়গার মধ্যে আল্লাহর বান্দা আল্লাহর জিকিরের মধ্যে মশগুল রয়েছে, ও ফেরেশতারা তোমরা সবাই হয়ে যাও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
অতঃপর ওই জায়গার মধ্যে তারা গিয়ে তারা সেখানের মধ্যে তাদেরকে চারদিক থেকে তারা বেষ্টন করে রাখে এবং তারা একজনের কাঁধের উপর একজন এরকম দাঁড়াতে দাঁড়াতে তারা আসমান পর্যন্ত পৌঁছে দেয়।
ওই জায়গার মধ্যে তারা গিয়ে তারা সেখানের মধ্যে তাদেরকে বেষ্টন করে রাখে এবং তারা একজনের কাঁধের উপর একজন এরকম দাঁড়াতে দাঁড়াতে তারা আসমান পর্যন্ত পৌঁছে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করতে থাকে, ও আমার ফেরেশতারা, এই জায়গার মধ্যে আমার বান্দা কি করতেছে?
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করতে থাকে, ও আমার ফেরেশতারা, এই জায়গার মধ্যে আমার বান্দা কি করতেছে?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আচ্ছা, আল্লাহ দেখতেছে কিনা?
আল্লাহ দেখতেছে কিনা, বান্দা কি করে আল্লাহ দেখে কিনা?
বান্দা কি করে আল্লাহ দেখে কিনা? ফেরেশতাদেরকে জিজ্ঞেস করতেছে, কারণ আছে।
ফেরেশতাদেরকে জিজ্ঞেস করতেছে, কারণ আছে।
কারণ ফেরেশতারা বুঝি হোক আর না বুঝি হোক, ফেরেশতারা কিন্তু আমাদের বিরুদ্ধে একটা কথা বলছে।
কারণ ফেরেশতারা বুঝি হোক আর না বুঝি হোক, ফেরেশতারা কিন্তু আমাদের বিরুদ্ধে একটা কথা বলছে।
আপনারা জানেননি সবাই?
আপনারা জানেননি সবাই, আমাদেরকে যখন সৃষ্টি করবে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞেস করছে, ও ফেরেশতারা, আমি আদমকে সৃষ্টি করতে চাই, মানব জাতি বানাইতে চাই, তোমরা কি বলো?
আমাদেরকে যখন সৃষ্টি করবে হযরত আদম আলাইহিস সালামকে, আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করছে, ও ফেরেশতারা, আমি আদমকে সৃষ্টি করতে চাই, মানব জাতি বানাইতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা বুঝি হোক আর না বুঝি হোক, ফেরেশতারা তখন বলছে যে আল্লাহ, এই মানুষ বানাইয়েন না, ইবাদত যদি করতে হয় আমরা তো অনেক ইবাদত করি, আপনি যাদেরকে সেজদা করার কথা বললেন আমরা তো সবসময় সেজদা করি, যাদেরকে রুকুর কথা বললেন আমরা ওই ফেরেশতারা সবসময় রুকু করি, যাদেরকে তসবিহ আদায় করতে বললেন আমরা সবসময় তসবিহ আদায় করি, আপনি এখন আবার যেই মানব জাতি সৃষ্টি করতে চাচ্ছেন তারা তো জমিনের মধ্যে গিয়ে ফিতনা করবে, ফাসাদ করবে, মারামারি করবে, রক্তপাত করবে, ঝগড়া বিবাদ ঘটাবে।
ফেরেশতারা বুঝি হোক আর না বুঝি হোক, ফেরেশতারা তখন বলছে যে আল্লাহ, এই মানুষ বানাইয়েন না, ইবাদত যদি করতে হয় আমরা তো অনেক ইবাদত করি, আপনি যাদেরকে সিজদা করার কথা বললেন সময় সিজদা করি, যাদেরকে সবসময় রুকু করি, যাদেরকে তাসবিহ আদায় করতে বললেন আমরা সবসময় তাসবিহ আদায় করি, আপনি এখন আবার যেই মানব জাতি সৃষ্টি করতে চাচ্ছেন তারা তো জমিনের মধ্যে গিয়ে ফিতনা করবে, করবে, মারামারি করবে, রক্তপাত করবে, ঝগড়া বিবাদ ঘটাবে।
আল্লাহ এই মানব জাতিকে আপনি সৃষ্টি করিয়েন না।
আল্লাহ এই মানব জাতিকে আপনি সৃষ্টি করিয়েন না।
আল্লাহ বলে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ফেরেশতারা আমি যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ বলে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ফেরেশতারা আমি যা জানি তোমরা তা জানো না।
এজন্য আল্লাহ ওই যে ফেরেশতারা বলেছে আমরা জমিনের মধ্যে আসি শুধু মারামারি করব, কাটাকাটি করব, এজন্য আল্লাহ ফেরেশতাদের মুখের থেকে আল্লাহ জবান বন্দি দিতেছে, ফেরেশতারা তোমরা যে এখানে দাঁড়ায় রইছো এখানে কি হইতেছে, আমার বান্দা কি করতেছে?
এজন্য আল্লাহ ওই যে ফেরেশতারা বলেছে আমরা জমিনের মধ্যে আসি শুধু মারামারি করবো, কাটাকাটি করবো, এজন্য আল্লাহ ফেরেশতাদের মুখ থেকে আল্লাহ জবান দিতেছে, ফেরেশতারা তোমরা এখানে দাঁড়িয়ে রইছো, এখানে কি হইতেছে, আমার বান্দা কি করতেছে?
ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দা এখানের মধ্যে আপনার জিকির করতেছে।
ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দা এখানের মধ্যে আপনার জিকির করতেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, আমার এই সমস্ত বান্দারা আমাকে দেখেছে কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, আমার এই সমস্ত বান্দারা আমাকে দেখেছে কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে প্রশ্ন করে, ফেরেশতারা বলে, ও রব্বুল আলামিন, আপনার এই সমস্ত বান্দা তারা তো আপনাকে দেখে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা বলে, ও রব্বুল আলামিন, আপনার এই সমস্ত বান্দা তারা তো আপনাকে দেখে নাই।
আল্লাহ বলে, যদি তারা আমাকে দেখতো তাহলে তাদের কি অবস্থা হতো?
আল্লাহ বলে, যদি তারা আমাকে দেখতো তাহলে তাদের কি অবস্থা?
ফেরেশতারা বলে, আল্লাহ, যদি তারা আপনাকে দেখতো, যদি তারা আপনাকে কখনো দেখতে পারত, তাহলে তারা আরো বেশি বেশি আপনার ইবাদত করত, সব সময় আপনার মাহাত্ম্য বর্ণনা করত, সব সময় আপনার জিকিরের মধ্যে মশগুল থাকতো।
ফেরেশতারা বলে, আল্লাহ, যদি তারা আপনাকে দেখতো, যদি তারা আপনাকে কখনো দেখতে পারত, তাহলে তারা আরো বেশি বেশি আপনার ইবাদত করত, সব সময় আপনার মাহাত্ম্য বর্ণনা করত, সব সময় আপনার জিকিরের মধ্যে মশগুল থাকতো, তারা তো আপনাকে দেখে নাই।
তারা তো আপনাকে দেখে নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা রে, তারা আমার কাছে কি চায়?
এরপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা তারা আমার কাছে কি চায়?
ফেরেশতারা বলে, আল্লাহ, তারা তোমার কাছে তোমার বেহেশত চায়।
ফেরেশতারা বলে, আল্লাহ, তারা তোমার কাছে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা তারা আমাকে দেখে নাই, বুঝলাম, তারা তো মনে হয় জান্নাত দেখেছে।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা তারা আমাকে দেখে বুঝলাম, তারা তো মনে হয় জান্নাত দেখেছে।
ফেরেশতারা বলে, না আল্লাহ, তারা জান্নাত দেখে নাই।
ফেরেশতারা বলেন, না আল্লাহ, তারা জান্নাত দেখে নাই।
আল্লাহ বলে, যদি তারা জান্নাত দেখতো, ফেরেশতারা বলে, আল্লাহ, যদি তারা জান্নাত দেখতো তারা আরো বেশি বেশি জান্নাতের আশা করত এবং জান্নাত পাওয়ার জন্য তারা অতি উৎসাহিত হয়ে যেত।
আল্লাহ বলে, যদি তারা জান্নাত দেখতো, ফেরেশতারা বলে, আল্লাহ, যদি তারা জান্নাত দেখতো তারা আরো বেশি বেশি জান্নাতের আশা করত এবং জান্নাত পাওয়ার জন্য তারা অতি উৎসাহিত হয়ে যেত।
তারা তখন আপনার কাছে আরো বেশি বেশি জান্নাতের প্রার্থনা করত।
তারা তখন আপনার কাছে আরো বেশি বেশি জান্নাতের প্রার্থনা করত।
আল্লাহ বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকেও দেখে নাই, আমার জান্নাতও দেখে নাই, তো তারা আমার থেকে আর কি চায়?
আল্লাহ বলে, ঠিক আছে, তাহলে আমাকেও দেখে নাই, আমার জান্নাত দেখে নাই, তারা আমার থেকে আর কি চায়?
বলে, আল্লাহ, আপনার থেকে তারা আরো একটা জিনিস চায়।
বলে, আল্লাহ, আপনার থেকে তারা আরো একটা জিনিস চায়, সেই জিনিসটা কি?
সেই জিনিসটা কি? বলে, সেটা হচ্ছে তারা জাহান্নাম থেকে মুক্তি চায়।
সেটা হচ্ছে তারা জাহান্নাম থেকে মুক্তি চায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এবার আল্লাহ বলে, আচ্ছা বুঝলাম, আমাকে দেখে নাই, আমার বেহেশত দেখে নাই, জাহান্নাম থেকে যেহেতু মুক্তি চায়, অবশ্যই তারা তো মনে হয় জাহান্নামটা দেখেছে।
এবার আল্লাহ বলে, আচ্ছা বুঝলাম, আমাকে দেখে নাই, আমার বেহেশত দেখে নাই, জাহান্নাম থেকে যেহেতু মুক্তি চায়, অবশ্যই তারা তো মনে হয় জাহান্নামটা দেখেছে।
ফেরেশতারা বলে, আল্লাহ না, তারা জাহান্নামও দেখে নাই।
ফেরেশতারা বলে, আল্লাহ না, তারা জাহান্নাম দেখে নাই।
আল্লাহ বলে, যদি তারা জাহান্নাম দেখতো তাহলে কি হতো?
আল্লাহ বলে, যদি তারা জাহান্নাম দেখতো তাহলে কি হতো?
ওই ফেরেশতারা বলে, আল্লাহ, যদি তারা জাহান্নাম দেখতো, জাহান্নাম দেখলে তারা জাহান্নামের ভয়ে অনেকে হয়তো পাগল হয়ে যেত, অনেকে হয়তো সেন্স হারা হয়ে যেত, আবার অনেকে হয়তো তোমার প্রেমে সারাদিন মশগুল থাকতো, দুনিয়াদারিত্ব একেবারে ছেড়ে দিত, দুনিয়াদারিত্ব তাদের কাছে আর কোনো কিছুই ভালো লাগতো না, তারা তখন তোমার জাহান্নামের ভয়ে সদা সর্বদা ভীত থাকতো।
ওই ফেরেশতারা বলে, আল্লাহ, যদি তারা জাহান্নাম দেখতো, জাহান্নাম দেখলে তারা জাহান্নামের ভয়ে হয়তো পাগল হয়ে যেত, অনেকে হয়তো সেন্স খারাপ হয়ে যেত, আবার অনেকে হয়তো তোমার প্রেমে সারাদিন মশগুল থাকতো, দুনিয়াদারিত্ব একেবারে ছেড়ে দিত, দুনিয়াদারিত্ব তাদের কাছে আর কিছুই ভালো লাগতো না, তখন তোমার জাহান্নামের ভয়ে সদা সর্বদা ভীত থাকতো।
আল্লাহ বলে, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, যেই সমস্ত বান্দারা আমি আল্লাহকে দেখে নাই, আমার জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, কিন্তু আমার জিকির করতেছে, আমি আল্লাহ ওই সমস্ত সকল বান্দাদেরকে ক্ষমা করে দিলাম।
আল্লাহ বলে, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, এই সমস্ত বান্দারা আমি আল্লাহকে দেখে নাই, আমার জাহান্নাম দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আমার জিকির করতেছে, আমি আল্লাহ ওই সমস্ত সকল বান্দাদেরকে ক্ষমা করে দিলাম।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
এবার ফেরেশতারা আবার আরেকটা আমাদের বিরুদ্ধে আরেকটা নালিশ দিবে।
এবার ফেরেশতারা আবার আমাদের বিরুদ্ধে আরেকটা নালিশ দিবে।
ফেরেশতারা বলবে, আল্লাহ, এখানের মধ্যে তো জিকির অনেকে করতেছে, অনেকে বসে আছে, অনেকে হাসাহাসি করতেছে, অনেকে খোঁচাখুচি করতেছে, আবার অনেক আল্লাহর বান্দা ফেসবুক ব্যবহার করতেছে।
ফেরেশতারা বলবে, আল্লাহ, এখানের মধ্যে তো জিকির অনেকে করতেছে, অনেকে বসে আছে, অনেকে হাসাহাসি করতেছে, অনেকে খোঁচাখুচি করতেছে, আবার অনেক আল্লাহর বান্দা ফেসবুক ব্যবহার করতেছে।
আল্লাহ, এখন আপনি সবাইকে মাফ করে দিবেন?
আল্লাহ, আপনি সবাইকে মাফ করে দিবেন?
আল্লাহ বলে, তারা যা করুক আর না করুক, যেহেতু জিকিরের মজলিসের মধ্যে তারা বসেছে, আমি আল্লাহ সবার সাথে তাদেরকেও ক্ষমা করে দিলাম।
আল্লাহ বলে, তারা যা করুক আর না করুক, যেহেতু জিকিরের মজলিসের মধ্যে তারা বসেছে, সবার সাথে তাদেরকেও।
জোরে বলুন না সুবহানাল্লাহ।